ব্লগটা শুরু করি। বাইরে খুব সুন্দর রোদ দিয়েছে আর ভিতরে খুব ঠান্ডা, এখানে ঠান্ডা পড়ে গেছে। মানে ঠান্ডা মানে ভালোই ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে না। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো রয়েছি, সুস্থ রয়েছি। আমি প্রিয়া, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। এখন বাজছে 8:32 মতো, আর আজকের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আর বাইরে খুব সুন্দর রোদ দিয়েছে আর ভিতরে খুব ঠান্ডা, এখানে ঠান্ডা পড়ে গেছে, মানে ঠান্ডা মানে ভালোই ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে না, এত ঠান্ডা পড়েছে মানে সকালের দিকে আমি সোয়েটার পরি, আর রাত্রিবেলা তো এখন ফ্যান চালানোই যাচ্ছে না। আর এই যে সকালের দিকে যে রোদটা দিয়েছে না, এটা একদম দারুণ লাগে, যেন ফ্রেশ রোদটা যখন আসে না, খুব ভালো লাগে আর কি নিতে। ব্রেকফাস্ট করি চলো, আর কি বলবো, ব্লগটা দেখতে থাকো তোমরা, কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আটাটা মেখেছি ব্রেকফাস্ট বানাবো বলে, আর তারপরে দেখছি ও হাজির, তো সেই জন্য তাড়াতাড়ি করে রুটিটা বেলে নিচ্ছি আর অল্প করে একটু সেমাই বানাবো। আজকের ব্রেকফাস্ট এইটুকুই, আর বেশি কিছু করব না। আর সকালের দিকটা ও একটু মিষ্টি জিনিস আর রুটি পেয়ে গেলে ওর আর তো কিছু দরকার নেই। তো চলো স্যাট স্যাট করে রুটিগুলো আর কি বানিয়ে ফেলি। আর ভিডিওটা ফাস্ট করা রয়েছে, কারণ অনেক বড় ভিডিও তো ফাস্ট না করে দিলে অনেকটাই বড় হয়ে যাবে। আর এরপরে রুটিগুলোকে সেঁকে নেবো ভাবছি, বেলা গোটা কতক হয়ে গিয়েছে। আর আমাদের তো মানে রুটি আমরা যে খাই, আমার তো একটা কি দেড়টা, আর বাকি ওর দুটো থেকে তিনটে, ব্যাস এইটুকুই আর কি। ছোট্ট সংসার, ছোট্ট খাওয়া দাওয়া, বেশি কিছু নয়। আর রুটিগুলো সেঁকে নিয়ে আমরা কি করি বলো তো, ঘি একটু ভালো করে ভেজে নিই, কারণ ঘি যদি রুটিটাকে ভালো করে ভাজা হয়ে যায় না, স্মেলটা দারুণ লাগে আর খেতেও কিন্তু ভালো মিষ্টি লাগে আর কি, এমনিই রুটিটা খাওয়া হয়ে যায়। তো আর ঘিটা আর কি হেলথের জন্য তো খুব ভালো, তো সেই জন্য আমরা রুটিটাকে ঘি দিয়ে সেঁকে খাই। আর ও সিমাইটা বানালাম বলতে মানে ওর যেহেতু মিষ্টি জিনিস খুবই পছন্দের আর কি, সেই জন্যে। আর এই দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে। তো চলো রুটিগুলোকে একে একে ঘি দিয়ে সেঁকে ফেলি, আর তারপরে ওকে দেবো আর কি। আর ক্ষীর ওর খুবই পছন্দের, মানে মিষ্টি জিনিস হয়ে গেলে তো ওর রুটি আর মানে কোনো কথাই নেই। ও মিষ্টি জিনিস না হলে আবার রুটি খেতে পারে না, এটা ওর একটা সমস্যা, মানে আমার ক্ষেত্রে মানে প্রবলেম, কারণ আমি তরকারি ছাড়া রুটি খেতে পারি না, আর ও হচ্ছে ক্ষীর ছাড়া বা মিষ্টি জাতীয় জিনিস ছাড়া খেতে পারে না। খাওয়া দাওয়া করে ও ডিউটি বেরিয়ে গেল, আর দরজাটা এমনভাবে দেয় ধড়াম করে, মানে আচমকা ভয় লেগে যায় আমার।
আসতে দিবে তো গেটটা নাকি? হ্যাঁ।
আর এই যে দেখো যাচ্ছেন এখন উনি ডিউটি, তো যাক ও ডিউটি, আর আমি এবার ঘরের কাজগুলো করবো আর কি আস্তে আস্তে।
আর পর্দাটা দিয়ে দিলাম, আর তার সাথে দরজাটাও আর কি, কারণ এখানে দরজা খুলে রেখে কী করবো বলো, একলাই থাকি। তাও যখন এই ঘরটায় বসে থাকি তখন কিন্তু দরজাটা খোলাই থাকে। এইমাত্র ও ডিউটি গেল, আর আমি এবারে খাওয়া দাওয়ার বানাবো সমস্ত কিছু। ব্রাশ করিনি এখন, ওর খাওয়া দাওয়া হলো। ও যতক্ষণ সকালের দিকে না ডিউটি যায় না ততক্ষণ কিন্তু আমি কিচ্ছু করি না, কারণ ওই যে সময় তো কমই পায়, টুকিটাকি গল্প করতে করতেই সময়টা চলে যায়। তো চলো এবারে আমি একটু মুখ টুক ধুই, খাওয়া দাওয়া করি, অনেকটাই তো সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া কিছুই করা হয়নি। প্রথমে অন্যান্য কাজগুলো করলে হতো, কিন্তু আমি ভাবলাম যে আগে পুজোটা করে নিই, কারণ পুজোটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে বাকি কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যাবে। আর সকালবেলা যদি স্নান করে আগে পুজোটা করা হয় না, তাহলে কিন্তু মাইন্ডটা বেশ ফ্রেশ লাগে। আমার মতো কার কার এরকম হয় অবশ্যই বলো। আমার জানি না কেন এটা হয় সব সময়, যখনই আমি ঠাকুরকে মানে পুজো করি তখনই আমার মনে একটা আলাদাই শান্তি কাজ করে, মানে আমি সব কিছু ভুলেই যাই এক কথায় বলতে গেলে। মনে হয় যে এখানেই বসে থাকি আর মানে পুজোই করতে থাকি আর কি, এটাই মনে হয়। আর আমার সাইড থেকে আর কি মানে ভয়েস ওভারটা যখন দিচ্ছি তখন না সাইড থেকে গাড়ি যাচ্ছে আর কি, তো ওইগুলো একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি দিনের বেলা ভয়েস ওভার দিচ্ছি, রাত্রিবেলা তো আর সময় হয় না, কারণ ঘুমিয়ে যাই তাড়াতাড়ি এখন। আর দেখো পুজো করে আর এই যে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটাকে গোছানো হয়নি। আর এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে ভাবছিলাম আর কি যে কী করবো, রোদে দেবো নাকি পাট করে রেখে দেবো। তারপরে ঠিক হলো যে না, এক কাজ করি, রোদেই দিয়ে দিই, কারণ আজকে রোদটা বেশ দিয়েছে। আর এইখানে না লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে রাত্রিবেলা। আর আরেকটা সমস্যা হয়েছে, মানে আমাদের যে ওয়াশরুম আছে আর কি, ওটা ব্লক হয়ে যাচ্ছে। যখনই বৃষ্টি হচ্ছে তখনই পুরো জল একদম ভর্তি হয়ে যাচ্ছে ওয়াশরুমে, তো এটা প্রবলেম হচ্ছে। আর যখনই বৃষ্টি হচ্ছে তখনই হচ্ছে, ওই জন্যে মানে কমপ্লেন দিলেও কিছু হচ্ছে না জিনিসটা। তো এবার দেখা যাক হয় কি না আগে, কারণ আমি যখন প্রথমবারে এসেছিলাম এখানে, মানে কোয়ার্টারে এসেছিলাম, ওর আসার আগেই তো আমি এসেছিলাম। তো তখন কি হয়েছিল দেখেছিলাম পুরো ঘরে না সেই বাথরুমে জল ঢুকে একদম সে পোকামাকড় হয়ে গিয়েছিলো, শুকিয়ে গিয়েছিলো, দিয়ে সব আমি আবার পরিষ্কার করলাম। আর তেমন ভাবছি এইবারেও বোধহয় হবে, আবার যদি ছুটিতে বাড়ি যাই, জানি না এখন কবে ছুটি পাবো, তবে বাড়ি তো যাবো। তো বাড়ি যাওয়ার সময় দেখবো আবার সে পোকা হয়ে গেছে, তাই বাড়ি যাওয়ার আগেই এটা মানে ক্লিয়ার করতে হবে। আর যখনই বৃষ্টি হয় জানো তো কী হয়, মানে মনে ভয় হয় সব সময়, এই বোধহয় বাথরুম থেকে ঘরে জল ঢুকে গেল। তো সেই জন্য একটা চিন্তায় থাকি, রাত্রেই বৃষ্টি হোক আর দিনেই বৃষ্টি হোক, জানি না এটা কবে ঠিক হবে। আর এই ঘরে যে ছোট্ট একটা বিছানা পাতা রয়েছে দেখছো, এইটা না, এটা হচ্ছে মানে আমাদের যে বাইরের দিকে একটা রুম আছে ওইটাতে, মানে কেউ যদি আসে হঠাৎ করে কোনো গেস্ট বা কেউ, তখন কি করব আমরা এই ঘরটাতে তাকে বসতে দেবো। তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলোই কাজ হয়ে গেল আমার। আর দেখো এবারে বাইরেটা ঝাড় দেবো আর কি। আর এই কিছুদিন আগে একটা পায়রা এসেছিলো, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি। পায়রাটা এসেছিলো বলতে কেমন আমি বলছি, আমিই নিয়ে এসেছিলাম পায়রাটাকে বাড়িতে।
মানে বেচারা বোধহয় কাকে না কিছুতে তার পালক সব ছিঁড়ে দিয়েছিল আর কি, মানে উড়তে পারছিল না বেচারা। তো ওকে এনেছিলাম, দুদিন রেখেছিলাম ওকে, ওকে খেতে দিতাম মানে চাল। প্রথম দিন তো কিছুই খেতে চাচ্ছিল না। যে লিভিং রুমটা তোমাদের সাথে একটু আগে শেয়ার করলাম, ওইটাতে কি করেছিলাম, পায়রাটাকে ছেড়ে রেখেছিলাম। আর পায়রার তো মানে পুরো ঘরে একদম মানে যে বুঝতেই পারছো কি করেছে ও, যে কী করবো বলো, বেচারা যা করেছে করেছে। তো একদিন হয়েছে কি মানে তারপরের দিন সুস্থ হয়ে গিয়েছিলো কিন্তু উড়তে পারেনি। তো হঠাৎ আমি কি করেছি, দরজা খুলে না মানে জামা কাপড় মেলছিলাম, তো ওই দিন দেখলাম হঠাৎ করে একটা পাখি উড়ে গেল। তারপরে আমি রুমে এসে দেখছি যে পায়রাটা উড়ে গেছে। আর আমি না খুব মনে প্রাণেই চাইছিলাম যে ও যাতে উড়ে যাক, কারণ কোনো পাখিকে বন্দি করে রেখে কী হবে বলো। তো যাই হোক, এই দেখো আমি এদিকে সোয়াবিনের আর আলুর কষা বানিয়ে নিয়েছি। আর এইদিকে এইটা হচ্ছে পোড়ল জালির তরকারি, মানে তোমাদের ওদিকে কী বলে জানি না, কিন্তু এখানে তরি নাকি বলে হিন্দিতে। তো সেটা বানালাম আমার জন্যে। ও খায় না তরির সবজি, কিন্তু আমি খাই, কারণ আমার খুব ভালো লাগে, ঝিঙের মতো লাগে খেতে। আর ও তো ঝিঙেও খায় না, ওই জন্য কিন্তু মানে ও খেতে চায় না আর কি। আর আমার না খুব খিদে পেয়েছিল, তাই ভাবলাম একটু ফল কাটি। আর ফলটা কাটলাম, আর আপেলটা একটু শুকে দেখলাম আর কি যে কোনো গন্ধ হচ্ছে নাকি বা কিছু, কারণ উপরেটা একটু খারাপ খারাপ মতো হয়ে গিয়েছিলো, তো ওই খারাপ অংশটাকে বাদ দিয়ে আর খাচ্ছি আর কি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আজকে না দুবার স্নান করেছি, কারণ একবার মাথায় শ্যাম্পু করার জন্য করতে হয়েছে, আর একবার সকালবেলা করেইছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তবেই কিন্তু লাইক আর কমেন্ট করো, নইলে কিন্তু করার দরকার নেই, কারণ তোমাদের ভিডিও না ভালো লাগলে কেন করবে বলো? মানুষের সবসময় নিজের মনে শোনা উচিত।